প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন ক্রিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি চলে এলাম মিমিফাইড সিক্রেট কী নিয়ে আজকের যে কী প্রেস করবেন তার জন্য স্ক্রিনে দেয়া লেখাগুলি ভালোভাবে পড়বেন তারপর মনোযোগ সহকারে সঠিকভাবে ক্লিক করতে পারলে আজকের ফোর মিলিয়ন ক্যাশ করতে পারবেন প্রথমে ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন তারপর আপনারা প্রেস করলে অবশ্যই এখান থেকে টু মিলিয়ন নিতে পারবেন আজকে যেখানে যেখানে ক্লিক করবেন মাথায় কোমরে পায়ে পায়ে গাড়ে কোমরে গাড়ে মাথায় এবার আপনারা কন্টিনিউ বাটনের উপরে একটি ক্লিক করবেন সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে আজকের ফোর মিলিয়ন ক্যাশ হয়ে যাবে প্রতিদিনের মিমিফাইড সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন আমি যেভাবে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি আপনারাও আমাকে সহযোগিতা করবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে